প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছো বা বিশ্ববিদ্যালয় বা নার্সিং ভর্তির জন্য প্রস্তুতি গ্রহণ করছো কিংবা যারা চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, সকলের জন্য আজকের এই ক্লাসটি। প্রথমেই আমরা আজকের বাংলা বানানের দুটো নিয়ম শিখব। প্রথমেই কথাটি হচ্ছে, পদের শেষে যদি বলি থাকে, ব লয় রসিকের লি, অর্থাৎ আ বলি থাকে, তাহলে রস্বইকার হবে। আবারও বলছি, পদের শেষে যদি বলি ব রয় রসিকের লি, এই যে বলি যদি থাকে তাহলে কি হবে? রস্বইকার। আর পদের শেষে যদি জীবী থাকে তাহলে দীর্ঘ ইকার। আমরা দুটো নিয়ম আজকে একসাথে শিখব। প্রথমে আমরা শিখি পদের শেষে বলি থাকলে রস্বইকার। আমরা একটু দেখি, যেমন কার্য বলি, এটা হচ্ছে রস্বইকার, শর্ত বলি রস্বইকার, তারপরে ব্যাখ্যা বলি রস্বইকার, নিয়ম বলি রস্বইকার। আমরা এরকমভাবে যদি বলি বা আবলি যুক্ত করি পদের শেষে, তাহলে সেখানে আমরা রস্বইকারের ব্যবহারটা করব। আর এইখানে আরেকটি নিয়ম আমরা নিয়ে এসেছি, সেটি হলো পদের শেষে যদি জীবী থাকে, বর্গের জয়দিগের জি বয়দিগের বি, মানে জীবিকা নির্বাহের ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয়, যেমন আমরা পদের শেষে জীবী থাকলে চাকরিজীবী দীর্ঘইকার হবে, দুটো জীবিতেই দুটিতেই দীর্ঘইকার হবে, বর্গের জয়দিগের জি বয়দিগের দি জীবী। পেশাজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, আইনজীবী। অর্থাৎ আমরা যেটা আজকে শিখলাম সেটা হচ্ছে পদের শেষে বলি থাকলে রস্বইকার, কিন্তু পদের শেষে দীর্ঘই থাক মানে জীবী থাকলে দীর্ঘইকার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে।